চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে কোন দলের নেতা সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন নির্বাচিত কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোন প্লট ফ্লট কোন কিছু গ্রহণ করবে না অন্য দলের লোকেরা এই কথা বলতে পারবে না কারণ বলবে যে এই যদি না নিলাম তো ভোট করে লাভ কি যে জন্য করলাম তাই তো হইল না থাকলে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি জাতির কাছে বলুন আপনার এমপি মঞ্চ নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন দিতে পারবেন না দিলে আপনার দলে লোক থাকবে না ক্যাচে পড়বে বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য আমি চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ দিলাম আওয়ামী লীগকে চ্যালেঞ্জ দিলাম বিএনপি কে কোন দলের নেতা এই সাহস নিয়ে বলতে পারবেন বাংলাদেশে যদি জামাত ইসলামীর হাতে আল্লাহ দিন বিজয়ী করার জন্য জনগণ রাষ্ট্র ক্ষমতা দেয় আমরা শাসক হব না আমরা সেবক হব নির্বাচিত জামাতের কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোন প্লট ফ্ল্যাট কোনো কিছু গ্রহণ করবে না